বাংলার বাড়ি প্রকল্পে আমরা সারা রাজ্যে এই তেরো বছরে ইতিমধ্যেই আমরা প্রায় সাতচল্লিশ লক্ষ বাংলার বাড়ি করে দিয়েছি। এছাড়াও আমরা একটা সার্ভে করেছি, তাতে দেখেছি আঠাশ লক্ষ মানুষ পেতে পারে এবং তাছাড়াও আরও সার্ভে চলছে। এই আঠাশ লক্ষ মানুষের মধ্যে বারো লক্ষ মানুষের টাকা, অর্ধেক টাকা আমরা ইতিমধ্যেই দিয়ে দিয়েছি, আর বাদ বাকিটা তারা ডিসেম্বরে পাবে। এই টাকাটা খরচ হয়ে গেলে দ্বিতীয় কিস্তি পাবে। আর যে ষোলো লক্ষ লোক বাকি থাকবে, ষোলো লক্ষ বাড়িতে বাকি থাকবে, তারা প্রথম কিস্তি পাবেন ডিসেম্বরে এবং সেকেন্ড কিস্তি পাবেন জুন মাসে বা মে মাসে। এটা মাথায় রাখবেন। আমরা চেষ্টা করব আস্তে আস্তে সবাই যাতে পায়। আমি জানি এই জেলাতেও এই বারো লক্ষের মধ্যে ছিয়াত্তর হাজার তিনশো চৌষট্টিটি পরিবার প্রথম কিস্তি তিনশো বাইশ কোটি উনচল্লিশ লক্ষ টাকা পেয়ে গেছে এবং আরও তিনশো বাইশ কোটি উনচল্লিশ লক্ষ টাকা ডিসেম্বরে পাবে, প্লাস আরও ষোলো লক্ষ হলে সেটা কত দাঁড়াবে? শুধু এই জেলার জন্যই দাঁড়াবে তিনশো তিনশো ছশো তিনশো নশো এবং প্রায় এক হাজার কোটি টাকা। তার উপরে এখানে অনেক বিড়ি শ্রমিক আছে। আমি একটা বিড়ি শ্রমিকদের জন্য জায়গা দেখে একটু সময় লাগবে, কথাবার্তা বলছি, একটা ভালো বিড়ি শ্রমিকদের হাসপাতাল করতে চাই এবং সেটা সব কিছু ঠিকঠাক হয়ে গেলে, কাজ ঠিকমতো এগোলে আগামী দু বছরের মধ্যেই আমি সেটা করে দেব। এর মধ্যে আপনারা মনে রাখবেন, সামাজিক সুরক্ষা আমরা করেছি বিনা পয়সায়, বিড়ি শ্রমিকরা তাদের নাম লেখাচ্ছেন। প্রভিডেন্ট ফান্ডের টাকা দিই, প্রিমিয়াম কিন্তু আপনাদের দিতে হয় না। সামাজিক সুরক্ষা নাম লেখাবেন, প্রিমিয়াম প্রভিডেন্ট ফান্ড আপনারা পান, ছেলে মেয়ের অসুখ হলে টাকা পান এবং মেয়ের বিয়েতেও পান। আমাদের যেমন রূপশ্রী আছে, বিড়ি শ্রমিকদেরও আছে। অনেক পরিযায়ী শ্রমিক আছেন যারা বাইরে কাজ করতে যান, তাদের জন্য আমরা একটা ওয়েবসাইট তৈরি করেছি যেখানে আঠাশ লক্ষ পরিযায়ী শ্রমিক আছেন এবং তাদেরও আমরা নানাভাবে কাজে লাগাচ্ছি যারা কাজ করতে চাইছেন। আপনাদের জেলাতেও অনেক পরিযায়ী শ্রমিক আছে। একশো দিনের কাজ কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, গ্রামীণ রাস্তার কাজ কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে।
আবাস যোজনা কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে। আমরা যতটুকু রাস্তা পাচ্ছি করতে পথশ্রী পরিকল্পনার মধ্যে দিয়ে আমরা করে দিয়েছি গ্রামের, আরো আগামী দিন আমাদের করতে হবে। এছাড়াও আমি মনে করি যে একশো দিনের কাজ বন্ধ করে দিলেও যারা কাজ করেছিল টাকা পায়নি, দিল্লিতে গিয়ে আন্দোলন করেছিল বলে দিল্লি পুলিশ এসেছিল কদিন আগে, আপনারা অনেকে জানেন না। দিল্লি পুলিশ যারা ওখানে যন্তর মন্তরে যেখানে সভা করা যায় একমাত্র জায়গা, সভা করতে গিয়েছিল বলে একশো দিনের কাজের দাবিতে টাকা দাও, তাদের সবাইকে দিল্লি পুলিশ এসেছিল নোটিশ পাঠাতে। আমরা বলেছি নোটিশ আমাদের দাও, আমরা দেখে নেব। আমাদের লোকেরা মিটিং করলে একশো চুয়াল্লিশ ধারা মানুষের উন্নয়নের জন্য, আর তোমাদের লোকেরা গুন্ডামি করলে তার জন্য কত ধারা। একটা চুনোপুটি মিনিস্টার, রাজ্য মিনিস্টার, সেও পর্যন্ত সময় দিয়ে দেখা করেনি, আমাদের এমএলএ এমপিদের কথা শোনেনি। এদের আবার বড় বড় কথা। আমি পরিষ্কার আপনাদের বলি, আমরা কিন্তু চার হাজার কোটি টাকার প্রায় রাস্তা তৈরি করে দিয়েছি শুধু এই জেলায়। পাঁচ হাজার কিলোমিটারের বেশি রাস্তা রিপেয়ার হয়েছে। পথশ্রী পরিকল্পনাতেও তিরাশি কিলোমিটার রাস্তা হয়েছে, নতুন ব্রিজ হয়েছে, মেডিকেল কলেজ হাসপাতাল চালু করা হয়েছে, ডোমকল, জঙ্গিপুর, সাগরদিঘি স্পেশালিটি হাসপাতাল চালু হয়েছে, শামশেরগঞ্জে তিনশো বেডের মাতৃমা চালু করা হয়েছে। এছাড়াও কর্ণ সুবর্ণ ব্লক হাসপাতালে একটা নতুন পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল আমরা চালু করব খুব শীঘ্রই। এছাড়াও আটশো নটি সুস্বাস্থ্য কেন্দ্র এই জেলায় নির্মাণ করা হয়েছে। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় সেন্টার থেকে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়, গার্লস কলেজ, জিডি কলেজ অনেক করা হয়েছে। একান্নটি এমএসএমই ক্লাস্টার হয়েছে স্মল স্কেল ইন্ডাস্ট্রির। বহরমপুরে খাসতালুক ইন্ডাস্ট্রিয়াল এস্টেট তৈরি করা হয়েছে। এখানে এই জেলায় পঁচানব্বই হাজার ক্ষুদ্র শিল্পে তিন লক্ষ আশি হাজারের বেশি মানুষ কাজ করেন।
এছাড়াও মনে রাখবেন, সাগর দিঘিতে পঞ্চম ইউনিট তৈরি হচ্ছে। তাছাড়াও কর্মশ্রী প্রকল্প আমরা চালু করেছি। একশো দিনের কাজ বন্ধ করে দেওয়ার পর গরিব লোকগুলো যাবে কোথায়? তাই গরিব লোকগুলোর জন্য মনে রাখবেন, আমরা যে কর্মশ্রী প্রকল্প চালু করেছি, সেই কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে আমরা কিন্তু মনে রাখবেন, ইতিমধ্যেই যে কর্মশ্রী প্রকল্প আমরা চালু করেছি তার মধ্যে প্রায় এক মিনিট, ভুল বললে তো তখন বলবেন ভুল বলেছে, অপেক্ষা করা ভালো কিন্তু সঠিকটা বলা ভালো। কর্মশ্রী প্রকল্পে মনে রাখবেন, আমরা পঞ্চাশ দিন কাজ করার জন্য, আগে একশো দিনের যে কাজ ছিল তাতে তিরিশ দিনও হতো না। আর কর্মশ্রী প্রকল্প আমরা যেটা চালু করেছি, ইতিমধ্যেই জেলায়, শুধু এই জেলায় দু লক্ষ ষাট হাজার মানুষ কাজ পেয়েছেন। সাড়ে তিনশো কোটি টাকা খরচ করে এক কোটি একচল্লিশ লক্ষ ম্যান্ডেজ তৈরি করা হয়েছে। তাহলে বুঝতে পারছেন সারা বাংলায় খরচটা কত বেশি করা হয়েছে। তাছাড়াও মনে রাখবেন, এই জেলা আমাদের হৃদয়ের জেলা। এই জেলা একদিন বাংলার রাজধানী ছিল। আমি অনেক জায়গায় মিটিং করেছি, কিন্তু মুর্শিদাবাদে এবার মিটিং করতে চেয়েছিলাম এই কারণে যে মুর্শিদাবাদ এক সময় বাংলার রাজধানী ছিল। তাই নতুন করে ফিরে দেখা, নতুন করে ফিরে দেখার জন্য এবং এই স্কুল প্রাঙ্গণ নবাবদের যে ইনস্টিটিউশন তার দুশো বছর পূর্ণ হতে চলেছে, তাই তাদের অভিনন্দন জানাবার জন্য আমি আজকে তাদের দুয়ারে এসে উপস্থিত হয়েছি। কোর্টের নির্দেশে যাদের ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে, সুযোগ সুবিধা পাচ্ছেন না, চিন্তা করবেন না, আমরাও বড় বড় আইনজীবী দিয়েছি যাতে সুপ্রিম কোর্ট কেসটা দেখেন এবং সঠিক বিচার করেন। তাছাড়াও আমরা নিজেরাও অলরেডি সার্ভে করতে শুরু করেছি, আগেও সার্ভে হয়েছিল। এটা পলিটিক্স করে যেমন ছাব্বিশ হাজার শিক্ষককে একতরফা বাতিল করা হয়েছে, তেমনি ওয়াকফ প্রপার্টি দখল করতে হবে, ওবিসি রিজার্ভেশন কেড়ে নিতে হবে, এনআরসি চালু করতে হবে, এনপিআর চালু করতে হবে। এগুলো বিজেপির কথা, মনে রাখবেন, আমি থাকতে এগুলো করতে দেব না, কোনো দিনই দেব না।
লক্ষীর ভান্ডারের টাকা আগে আপনারা পাঁচশো পেতেন, এখন এক হাজার টাকা পান। যারা শিডিউল কাস্ট ট্রাইব তারা সম্ভবত বারোশো পান। কিন্তু মনে রাখবেন, এই টাকা আজকে নয়, এই টাকাটা আপনারা যত দিন বাঁচবেন তত দিন পাবেন, সারা জীবন, আজীবন লক্ষীর ভান্ডার। কেউ কেউ ভোটের আগে যে বিজেপি দল আমাকে একতরফা বাতিল করা হয়েছে, তেমনি ওয়াকফ প্রপার্টি দখল করতে হবে, ওবিসি রিজার্ভেশন কেড়ে নিতে হবে, এনআরসি চালু করতে হবে, এনপিআর চালু করতে হবে, এগুলো বিজেপির কথা। মনে রাখবেন, আমি থাকতে এগুলো করতে দেব না, কোনো দিনই দেব না। লক্ষীর ভান্ডারের টাকা আগে আপনারা পাঁচশো পেতেন, এখন এক হাজার টাকা পান। যারা শিডিউল কাস্ট ট্রাইব তারা সম্ভবত বারোশো পান। কিন্তু মনে রাখবেন, এই টাকা আজকে নয়, এই টাকাটা আপনারা যত দিন বাঁচবেন তত দিন পাবেন, সারা জীবন, আজীবন লক্ষীর ভান্ডার। কেউ কেউ ভোটের আগে যে বিজেপি দল আমাকে বলেছিল, সিপিএম দল আমাকে বলেছিল আমি দালালি করছি, আজকে তাদের মুখে ঝামা ঘষে দিয়ে বলি, আজকে আমরা যা করি তোমরা কাল করো, আর চালু করে বন্ধ করে দাও। আমরা বন্ধ করি না, আমরা বলেছিলাম করব, আমরা করে দিয়েছি। আগামী দিন আরো করব, বেশি করে করব, ভালো করে করব। মনে রাখবেন, যাতে আমার মা বোনেরা, আমার ছাত্র ছাত্রীরা কারো কাছে ভিক্ষা চাইতে না যায়। আগে ছাত্রছাত্রীরা একটা সাইকেল পেতে শুধু কান্নাকাটি করতে কত দূরে দূরে স্কুলে যেতে হয়। তাছাড়া সাইকেল এটা সবুজ পরিবেশকে রক্ষা করে, এনভায়রনমেন্ট ফ্রি, এনভায়রনমেন্ট মানে এনভায়রনমেন্ট ওরিয়েন্টেড, এবং সাইকেলে করে যেতে গল্প করে করে কত ভালো লাগে। আমাদের আফসোস হয়, আমরা যখন ছোট ছিলাম শুধু মামার একটা সাইকেল ছিল, আমাদের কারো ছিল না। আমরা তাই খুব আফসোস করি এখন। আপনারা জানেন, আজকে ক্লাস ইলেভেনে উঠলেই আপনারা স্মার্টফোন পান, দশ হাজার টাকা করে দেয়া হয় স্মার্টফোন কেনবার জন্য। কারণ ছাত্রছাত্রীদের ওই স্মার্টফোন থাকলে তারা অনেক বই হয়তো অনেক সময় কিনতে পারে না, কিন্তু সারা পৃথিবীটাকে তারা হাতের মুঠোয় নিয়ে এসে ওটাকে দেখে তারা নিজেদের তৈরি করতে পারে।